আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি থেকেও যেন নেই, তাকে কার্যত কোনো জায়গায় দেখা যায় না। কেউ কেউ মনে করে থাকেন তাকে এই মুহূর্তে গৃহবন্দী করে রাখা হয়েছে, তাকে তার স্বাভাবিক কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না, তার কার্যক্রম থেকে তাকে বিরত রাখা হয়েছে। আজ নতুন করে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণ করার জন্য পদক্ষেপ নিয়েছে এই অন্তর্বর্তী সরকার। এই পদক্ষেপকে কেউ কেউ বলছেন যুগ উপযোগী সিদ্ধান্ত, দৃষ্টান্তকারী সিদ্ধান্ত। তারই লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন দূতাবাসকে জানিয়ে দেওয়া হয়েছে, মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে শাহাবুদ্দিন চুপ্পুর ছবি অপসারণ করতে। এবং এও জানা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুর ছবি অপসারণ করা হয়েছে কিনা, নামানো হয়েছে কিনা সেটি নিশ্চিত করার জন্য নতুন করে কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। একজন রাষ্ট্রপতির ছবি বিদেশে কোনো দূতাবাসে থাকতে পারবে না এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে অনেকে মনে করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের প্রথম ধাপ এটি, প্রাথমিক কার্যক্রম। এই সিদ্ধান্তটি কেন নেওয়া হয়েছে সে সম্পর্কে এই মুহূর্তে যতটুকু জানা যাচ্ছে যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফর করেছিলেন। মালয়েশিয়া সফরকালে তিনি বাংলাদেশ দূতাবাস পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন। সেখানে তিনি গিয়ে দেখেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি টানানো। তাতে তিনি ক্ষিপ্ত হলেন, কর্মকর্তাদেরকে হুমকি ধমকি দিতে থাকলেন কেন রাষ্ট্রপতির ছবি টানানো। এরই কারণে এই মুহূর্তে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের বিদেশি সকল দূতাবাসে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে রাষ্ট্রপতির ছবি কোথাও থাকতে পারবে না, যদি থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হলো, একজন রাষ্ট্রপতির ছবি বিদেশি দূতাবাসে থাকবে, বাংলাদেশের দূতাবাসে থাকবে, এটি স্বাভাবিক, এটি নিয়ম। এতে ক্ষিপ্ত হয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রাষ্ট্রপতির ছবি টানানো দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তারই সেই রাগ অভিমানের কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরাতে হবে। এতে অনেকে মনে করছেন এর পিছনে আরো বড় কারণ আছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর পিছে আরো বড় ধরনের কারণ থাকতে পারে। সে কারণটি হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে। তার কারণ হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু awamileague-এর রাষ্ট্রপতি, awamileague-এর নিয়োগকৃত রাষ্ট্রপতি, আওয়ামী লীগ সরকারের নিয়োগকৃত রাষ্ট্রপতি।
একজন রাষ্ট্রপতি আওয়ামী লীগের নিয়োগকৃত, তাই তার ছবি কোথাও থাকতে পারবে না। ইতিমধ্যে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও তার ছবি সরানো হয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে এই অন্তর্বর্তী সরকার শপথ নিতে পারল, এই রাষ্ট্রপতির নির্দেশনায় এই অন্তর্বর্তী সরকার গঠিত হলো, সেই রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই রাষ্ট্রপতির ছবি সরিয়ে দেওয়া হচ্ছে। একটি দূতাবাসে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের ছবি থাকা বাধ্যতামূলক থাকতেই হবে, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সেটিকে একেবারে ঘৃণার চোখে দেখছেন, তিনি ক্ষিপ্ত হয়েছেন, শাহাবুদ্দিন চুপ্পুর ছবি থাকা যাবে না। আবার আরেকটি নিয়মও আছে, সেটি হলো কোন অন্তর্বর্তী সরকার, কোন তত্ত্বাবধায়ক সরকার প্রধানের ছবি কোনো দূতাবাসে টানানো যায় না, এটি নিয়ম বহির্ভূত। কিন্তু এই অন্তর্বর্তী সরকার তো নিয়মকে তোয়াক্কা করছেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ক্ষিপ্ত হয়েছেন, সেখানে তার ছবি থাকবে, সেখানে তার ছবি না রেখে কেন শাহাবুদ্দিন চুপ্পুর ছবি রাখা হলো? শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নানানভাবে জল গোলা হয়েছে। শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার জন্য বেশ কিছু রাজনৈতিক দল এবং বিপ্লবীরা একত্রিত হয়ে আন্দোলনে ডাক দিয়েছিল, তারা হুঙ্কার দিয়েছিল শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে হবে। কিন্তু সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যাচ্ছে না, সরাতে পারেনি এই অন্তর্বর্তী সরকার, বা যাদের চুলকানি রয়েছে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে তারা সেটি করতে পারল না। এই মুহূর্তে নতুন করে নতুন একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে, শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে হবে। শাহাবুদ্দিন চুপ্পুকে রেখে এই দেশ বিনির্মাণ করা সম্ভব না, স্বৈরাচারের দোসরকে রেখে এই দেশ বিনির্মাণ করা সম্ভব না, নতুন বাংলাদেশ সৃষ্টি করা সম্ভব না। যদি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে এতই সমস্যা, তাহলে এই অন্তর্বর্তী সরকার শাহাবুদ্দিন চুপ্পুর নিকট কেন শপথ বাক্য পাঠ করেছিল? তারা কেন শপথ নিয়েছিল? শাহাবুদ্দিন চুপ্পুকে কেন এতদিন রেখে দেওয়া হলো? যদি একটি জাতীয় সরকার হতো তাহলে তো রাষ্ট্রপতি প্রয়োজন ছিল না। তখন তারা কোনো প্রকার যুগ উপযোগী সিদ্ধান্ত নিতে পারলো না, শাহাবুদ্দিন চুপ্পুকে রেখে দিল, শাহাবুদ্দিন চুপ্পুর নিকট শপথ বাক্য পাঠ করলো। এখন তারা শাহাবুদ্দিন চুপ্পুকে সহ্য করতে পারছে না, শাহাবুদ্দিন চুপ্পুকে অকার্যকর করে রেখেছে। আপনারা সকলে অবগত আছেন, বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করা হয়েছিল। সেই ছবি অপসারণ করেছিল নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তখন আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নির্বিকার তাকিয়ে দেখেছিলেন, তিনি তখন কোনো প্রকার প্রতিবাদ করেন নাই।
এখন তার ছবি দূতাবাস থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তাকে অপসারণ করার নতুন একটি পায়তারা চলছে। হয়তো আমরা অতি শীঘ্রই দেখতে পারবো বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হয়েছে। দেখা যাক পানি কোন দিকে গড়ায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।